হ্যালো, আমাদের নর্দার্ন ইউনিভার্সিটিতে পয়লা বৈশাখ উপলক্ষে চলতে চলেছে এবং আমাদের ইউনিভার্সিটি প্রতিবারই এই Northern University 14।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি এনওবিও নর্দার্ন ইউনিভার্সিটিতে।
খুচরাতে 10 টাকা নাই, রেখে দিলাম।
আচ্ছা, যাই হোক, আমাদের স্কুলে প্রায় 12টা 1টা বেজে গেছে। ফ্রিতে কিভাবে টিউশন নিতে হয় তো আমরা একটু দর্শকের কাছে যাই। আপু, আমাদের স্টলে এসে কেমন লাগতেছে? যদি একটু বলতেন। ভালো লাগতেছে? অন্যান্য স্টল থেকে আমাদের স্টল কি ভালো?
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল।
শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
New video for you and everyone. আজকে আমরা ক্যাম্পাসে বৈশাখ উপলক্ষে চলে এসেছি একটি নতুন ভিডিও বানাতে এবং আপনাদের জন্য, এবং আমাদের ডিপার্টমেন্টের এবং অন্যান্য ডিপার্টমেন্টের স্টলগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে সেটা উপস্থাপন করবো এই ভিডিওতে। তো আমি আছি এখন মেইন ক্যাম্পাসে, তো আমার সাথে আছে আমার আবু নাইম, আমার ফ্রেন্ড। ভাই, কি অবস্থা? ভালো আছো? শুভ নববর্ষ। তো ও হচ্ছে আমার সাথে থাকবে সম্পূর্ণ ভিডিওটিতে। তো let's go, চলো।
আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম এবং ক্যাম্পাসের ভেতরের দিকে প্রবেশ করছিলাম একদম গেটের থেকেই। এবং এখানে সবচেয়ে সুন্দর ব্যাপার হলো যে এখানে যখন আমরা যাচ্ছিলাম গেটের মেইন পয়েন্টে যখন এন্ট্রি নিব তখন দেখাবো কত সুন্দর লাগছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এন্ট্রি লেভেল থেকে যে পরিমাণ সুন্দর লাগছিল আমাদের ক্যাম্পাসটা, সেটা এক কথায় অনবদ্য এবং অসাধারণ ছিল, যা বলতেই হয়। তো চলুন শুরু করি।
এই মুহূর্তে আমরা আছি আমাদের ডিপার্টমেন্ট ইউনিভার্সিটি ক্যাম্পাসের সামনে। তো ফার্স্টেই পরিচিত হই বাংলা ডিপার্টমেন্ট। আসসালামু আলাইকুম আপু, এটা কি আপনাদের বাংলা ডিপার্টমেন্ট?
জি জি।
ও আচ্ছা, আপনারা কি পেন্টিং করতেছেন আজকে?
জি।
আমাদের ক্যাম্পাসে আজকে কিরকম কি হচ্ছে, আপনাদের স্টলে কি কি পাওয়া যাচ্ছে?
এই যে আমাদের শেক আছে, আমাদের মেয়েরা নিজেদের মানে বেস্টটা দিয়ে সবকিছু করেছে। আমার মতে আমাদের মেয়েদের থেকে জিজ্ঞেস করলে ভালো হয়।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, এটা কি বাংলা ডিপার্টমেন্ট?
বাংলা ডিপার্টমেন্ট।
ও আচ্ছা, আপনাদের ডিপার্টমেন্টে আজকে স্পেশাল কি কি আছে?
এই যে শেক আছে, তারপর হচ্ছে আমাদের যা বানানো আছে সব হ্যান্ডমেড, কোনো কিছু
মেয়েদের বেশি স্পেশাল হচ্ছে সব আমাদের নিজেদের হাতে তৈরি।
পুরো বাংলার যা ঐতিহ্য আছে সবকিছুই আছে।
হ্যাঁ, দেখতে পারতেছি। আচ্ছা, আপনাকে মনে করেন আজকে আপনাদের ডিপার্টমেন্টের সবচেয়ে সেরা, আপনারা এই প্রাইজটা জিতে চলেছেন?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই যার যার ডিপার্টমেন্ট তার তো সুন্দর
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয় এবং দেখতেই থাকি আমরা। আমাদের ক্যাম্পাসের আজকে অনুষ্ঠান কেমন লাগতেছে আপনাদের?
অবশ্যই ভালো লাগতেছে, সাজগোজ করে সবাই আসছে, দেখতেও খুব ভালো লাগতেছে।
Thank you so much.
Thank you.
Okay, আমরা হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট আসছে। আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট। তো হচ্ছে আমরা সামনে আগাই, তারপর দেখি কোন ডিপার্টমেন্ট আছে। ফিডব্যাক আছে তো কেমন লাগছে আজকে? কেমন লাগতেছে আজকে? হ্যাঁ, সেজন্যই সবার ফিডব্যাক দিচ্ছি যে আপনি কেমন লাগতেছে বার্ষিক পয়লা বৈশাখ।
হ্যাঁ, অবশ্যই পহেলা বৈশাখ এমনিতেই লাগছে, কারণ এত বড় বৈশাখী পহেলা বৈশাখ বানাচ্ছে।
আচ্ছা, তারপর
শাড়ি আগে পরে তো হইছে ভাই,
ও আচ্ছা,
বৈশাখী শাড়ি আগে পরে ফেলছে।
এছাড়া এমনি কোনো নেগেটিভ ফিডব্যাক দিতেছেন কিনা বা কোনো কিছু অ্যাড করলে
না না না, নেগেটিভ কোনো ফিডব্যাক।
তো হচ্ছে আমরা শুনতেছিলাম যে অনেকেই অনেক ফিডব্যাক দিতেছে, টাইম মতো করাটা একটা মেইন ফ্যাক্টর ছিল ফার্স্ট অফ অল। আর একটা বিষয় হচ্ছে যে কিছু জিনিসের কমতি ছিল, তো আমরা সবাই থেকে শুনতেছি। তো সামনে যেয়ে আরো চলুন দেখার চেষ্টা করি। প্রোগ্রাম কেমন লাগতেছে বা আপনার ফিডব্যাক কি? হ্যাঁ, শর্টে করবেন।
আজকের প্রোগ্রাম খুবই ভালো লাগতেছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমরা রাইট টাইমে প্রোগ্রামটা পাই নাই, কারণ Northern University সবসময় অলওয়েজ ম্যাক্সিমাম প্রোগ্রামেতেই লেট করে।
এক্স্যাক্টলি রাইট,
আমাদের পয়লা বৈশাখ ছিল 14 এপ্রিল, আমরা ওই দিনকে খুব আশা ছিল যে ওই দিনকে আমরা একটা প্রোগ্রামে আসবো, ঠিক আছে।
23 ওই দিনকার হবে, রাইট? হ্যাঁ,
বাট Northern University কী করলো, এটা পিছিয়ে অনেকদিন পরে নিল, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
আর সবচেয়ে বড় কথা হলো কি, এই প্রোগ্রামে ইভিনিংয়ের স্টুডেন্টরা নাই, যেটা খুবই দুঃখজনক একটা বিষয়, কারণ ইভিনিংয়ের স্টুডেন্টরা ওরা চায় প্রোগ্রামগুলো চায়, ঠিক আছে, ওরা উপভোগ করতে চায়, কারণ ওরা সপ্তাহে একটা একটা ক্লাস পায়, ঠিক আছে।
স্টুডেন্ট না, হ্যাঁ সত্যি। আচ্ছা আচ্ছা,
ওরা ভার্সিটির দেখা যায় ম্যাক্সিমাম প্রোগ্রামে ওরা অ্যাটেন্ড করতে পারে না, ঠিক আছে।
অ্যাটেন্ড করতে পারে না, রাইট, এক্স্যাক্টলি
ভার্সিটি কর্তৃপক্ষ এটা এমন একটা ডেটে ফেলাইছে যেদিনকে ইভিনিংয়ের কোনো স্টুডেন্টের আসা সম্ভব হয় না।
এক্স্যাক্টলি, এটা সবচেয়ে বড় একটা কথা, point.
But programme খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর স্টল বসছে, অনেকগুলো স্টল বসছে, আমরা অনেক খাওয়া দাওয়া করছি, অনেক এনজয় করছি, আমাদের নাচ হয়েছে, নৃত্য হয়েছে, গান পরিবেশন হয়েছে, খুব ভালো লাগছে, পরিবেশ খুব সুন্দর। আশা করি ভার্সিটির প্রোগ্রাম যত রাইট টাইমে ফালানো হয়, রাইট ডেটে ফালানো হয়, যত সকল ধরনের সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টরা যাতে একসাথে এটাতে উপভোগ করতে পারে।
আর right, thank you so much for interrupt. Okay okay, আমাদের স্টলে প্রায় 12টা 1টা বাজে গেছে।
অসাধারণ একটা অনুষ্ঠান আয়োজন হলো।
ফ্রিতে কিভাবে টিউশন নিতে হয়, ঠিক আছে, না জাস্ট
আমি আবারও আমি
আজকে যে বিষয়টা হচ্ছে, আমাদের ট্রিপলের স্টল এখনো ভরপুর এবং মানুষ আসা করছে।
ধন্যবাদ দিচ্ছি। আসলে এরাই হচ্ছে এই অনুষ্ঠানের প্রাণকেন্দ্র।
সকাল থেকে কিরকম স্টল হচ্ছে আমাদের? আলহামদুলিল্লাহ ভালো।
আমি আর বেশি বাড়াতে চাই না।
যাক, আমাদের আজকে পাঞ্জাবি মিলে গেছে, যদিও আমরা তিনজনই ক্লাসমেট।
সবাইকে আমি আবার ধন্যবাদ দিচ্ছি অসাধারণ স্টাফ অনুষ্ঠানের জন্য।
আমরা ট্রিপলের ডিপার্টমেন্ট কি আমাদের ডিপার্টমেন্ট সেরা হতে চলেছে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখ কি রে, পরে ভিডিও অনেক আচ্ছা, যাই হোক, ভিডিও চলতেছিল।
এন্ডে দেখা।
তো হচ্ছে আমরা একটু দর্শকের কাছে যাই। আপু, আমাদের স্টলে এসে কেমন লাগতেছে যদি একটু বলতেন? ভালো লাগতেছে? অন্যান্য স্টল থেকে আমাদের স্টল ভালো? আচ্ছা, যাক, আমরা একটা
অসংখ্য ধন্যবাদ মোস্তাফিজুর রহমান স্যারকে।
আপুকে তোমার পক্ষ থেকে আমরা আছি মেকানিক্যাল ডিপার্টমেন্টে। তো মেকানিক্যাল ডিপার্টমেন্টে কি কি আছে বা অভিজাত সবকিছু দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। চলুন। এই ভাই, কি অবস্থা, ভালো আছো? মেকানিক্যাল ডিপার্টমেন্ট কিরকম কি আছে তোমাদের আজকে? অবশ্য দেরি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হইতেছে।
আর মানে কিরকম ফিডব্যাক পাচ্ছ আজকে আমাদের এইখানের এই
সবকিছু মিলাই অনেক ভালো ফিডব্যাক পাইতেছি, অনেক ভালো।
তাই হ্যাঁ? আর তোমাদের স্টলে সকাল থেকে কি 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 ছিল আইটেম আজকে?
আমাদের সকালবেলায় বাদামের মিক্সড একটা মোয়ার মতো ছিল, ওইটা সবচেয়ে বেশি সেল হয়েছে।
আচ্ছা
তারপরে হইলো নাড়ু, তারপরে হইলো এই যে এটা হলো নারকেলের নাড়ু, এটা অনেক ভালো সেল হয়েছে,
আচ্ছা আচ্ছা, আমাদের ক্যাম্পাসের অনুষ্ঠান কিরকম লাগতেছে এবার?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ভাইয়ার নাম? Mechanical department, second semester, first semester. কেমন লাগতেছে আমাদের ডিপার্টমেন্ট?
আলহামদুলিল্লাহ, ফার্স্ট এক্সপেরিয়েন্স তো আজকের প্রোগ্রামটা ভালো এবং ডিপার্টমেন্টটা অসাধারণ।
যাক, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।
অবশ্যই।
আচ্ছা, thank you so much, thank you. তো চলুন, পাইছো? আচ্ছা, তো আমরা এখন আমাদের যে ক্যাম্পাসের সুন্দর যে 1432-এর যেই বৈশাখী উৎসব হচ্ছে, তো আমরা আর্ট দেখবো, চলুন দেখি।
Maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there.
Northern বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বোর্ড অফ ট্রাস্টির মেম্বার মিস লাবিবা আব্দুল্লাহ ম্যামকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। মিস লাবিবা আব্দুল্লাহ।
সবাই জোরে করতালি দেন, সবাই জোরে করতালি।
নববর্ষ সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো লাগছে, এত এভেন্টফুল একটা ডে, এত সুন্দর করে আমরা মেলা আয়োজন করেছি সবাই। অনেক বছর পর আসলে পয়লা বৈশাখ এভাবে আমরা উদযাপন করছি নর্দার্নে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর করে আমরা আজকের দিনটা সেলিব্রেট করবো। দোয়া করবেন সবাই নর্দার্নের জন্য, আমাদের প্রত্যেকটা কর্মকর্তার জন্য, শিক্ষার্থীদের জন্য, আমাদের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ভেঙেছে লালে লালে সেই আমার হৃদয় ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নামায়ের বাদাম নড়ে। পাখালি পাখালি পানি ছলা, পাখালি পাখালি পানি ছলা ছলাতে করে রে। আরে খলখলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল চাইয়া, ওঠে বৈঠার হাতল চাইয়া।
ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, ওরে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে। আরে লাল লাল নীল নীল, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
রঙ্গরসে ভরপুর হাওয়াইয়ের।
দিলাম শাইল গানের
আলু গাড়তুন সাইচি কারি কই আল্লাহ না বই বই লেহি রে গা আলু গাইতে মুরিটি আলু গাইতে মুরিটি আলু গাইতে।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান শোনাবো।
এলো রে পহেলা বৈশাখ, এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে বসন্ত এসেছে, খুশিতে মেতেছে যে মন। আরে সবাই মিলে ভিজবো রে লালে নীলে, বাজারে বাজা মাদল, আজ খুশির তালে তালে ধিঙ্কানা ধিঙ্কানা টানা টানা, আজ নাচে নাচে রে মন শুনি না মানা।
মহিমা তোমার, তুমি রূপের মূরতি, বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায় তোমার।
ছিল ক্লান্ত অসহায়, থেকে প্রিয়মান দুঃখের ছিল ক্লান্ত অসহায়, থেকে প্রিয়মান দুঃখের ছায়া।
You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা,
You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা।